আমাদের সমাজে অনেক মানুষ আছে জিয়ার সৈনিক, কিন্তু সে আসলে কোথায় থাকে, তার জন্মস্থান কোথায়, আমরা কেউ জানি না। আজকে জানাবো জিয়ার জীবন কাহিনী এবং জিয়ার ইতিহাস। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি তারিখে ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মোগল বাড়িতে জন্মগ্রহণ করেন। জিয়াউর রহমান তিনি ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং ষড়যন্ত্র বিরোধ গড়ে তোলেন। পরে উনিশশো একাত্তর সালের সাতাইশে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার একটি বিবৃতি পাঠ করেন। তিনি মুক্তিযোদ্ধাদের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধ বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করে। তিনি কিন্তু একজন বাংলাদেশের সচেতন নাগরিক ছিলেন। রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তিনি বাংলাদেশের সেনাবাহিনী থেকে উনিশশো আটাত্তর সালে লেফটেন্যান্ট জেনারেল পদে অবসর গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। দাম্পত্য সঙ্গী বা জীবনসঙ্গী ছিলেন খালেদা জিয়া। তাদের দাম্পত্য জীবনে দুটি ফুটফুটে সন্তান ছিল। সন্তান দুটি হল তারেক রহমান ও আরাফাত রহমান। সাবেক প্রেসিডেন্ট মৃত্যুবরণ করেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে। তিনি পঁয়তাল্লিশ বছর বয়সে চট্টগ্রামে বাংলাদেশের সেনাবাহিনীর একদল কর্মকর্তা কর্তৃক নিহত হন। জিয়া তার রাজনৈতিক দল বিএনপির বিএনপির স্থানীয় নেতাদের মধ্যে সংঘটিত একটি সংঘর্ষের মধ্যস্থতা করতে চট্টগ্রামে যান।